হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। তালতো ভাইয়ের বিয়েটা কমপ্লিট করে চলে এসেছি শ্বশুর বাসায়। এখানে কয়েকদিন থাকবো, আবার চলে যেতে হবে শহরে, কারণ হচ্ছে আমার তালতো ভাইয়ের রিসিপশন প্রোগ্রাম আছে। তো আমাদের বাড়িতে আসলাম শ্বশুর বাসা থেকে। বাড়িতে কিছু টুকিটাকি কাজ ছিল, আমার কিছু শাড়ি রেখে গিয়েছিলাম, সেগুলো নিয়ে যাব। সেগুলো একটা পরিচিত টেলার্স আছে, ওনার কাছে দেওয়ার জন্য। তো এখানে কিছুক্ষণ আমার বড় আম্মার বাসায় গল্প গুজব করে আমরা আবার শ্বশুর বাসায় চলে এসেছি। শ্বশুর বাসায় আসলেই উমাইরকে নিয়ে ওর সব কাজিনরা খুব বিজি হয়ে যায়, মানে খুব এনজয় করে। ওর সব কাজিনরা দেখুন ওকে নিয়ে ব্যস্ত। মানে আমার শ্বশুর বাসায় আসলেও অত বেশি টেনশন করতে হয় না, শুধু একটা টেনশন হচ্ছে মশার টেনশন। এই মশা যদি না থাকতো তাহলে আমার বাচ্চাকে কারো কোলে দিয়ে আর কোনো টেনশন লাগতো না। তো ওরা আমার বেবিকে কার্টুন দেখিয়ে বেশ এনজয় করছিল। এই ভিডিওটা আমি ওদের থেকে নিয়েছিলাম। এখানে আমার মেজো ভাবির রুমে উনি এই বিয়ের প্রোগ্রামে কি কি পরবে সব কিছু সিলেক্ট করে দিচ্ছিলাম। ইনফ্যাক্ট উনি সিলেক্ট করেছে, আমাকে দেখাচ্ছিল, তো আমি বলছিলাম হ্যাঁ কোনটা কোন প্রোগ্রামে পরলে ভালো লাগবে, জাস্ট একটু আইডিয়া দেওয়া আর কি। আর আমার বাচ্চা দেখেন তার কাজিনের সাথে বসে সুন্দর করে কার্টুন দেখছে, যদিও ওকে তেমন একটা টিভি দেখায় না, তারপরও আমাদের কাজগুলো শেষ করার জন্য ওকে ওর কাজিনের সাথে টিভি দেখতে বসিয়ে দিলাম। এরপর যাবো হচ্ছে আমার সেজো ভাসুরের রুমে। আর সেজো ভাবি ও কী কী পরবে সেগুলো উনি দেখাবে, তো ওনাকেও কোন প্রোগ্রামে কোনটা পরলে মানাবে সেটা সিলেক্ট করে দিব। তো আজকে শহরে চলে যাবো, তাই আমার ননদকে নিয়ে আসলাম। আমার যে পরিচিত টেলার আছে ওনার কাছে কিছু ব্লাউজ সেলাতে দিব, খুবই আর্জেন্ট। আমার আম্মু যেহেতু এসেছে, আম্মুর ব্লাউজ আমার। এরপর সেগুলো সেলাতে দিয়ে চলে আসলাম হচ্ছে আবার শহরে আমাদের বাসায়। আম্মু যেহেতু এসেছে তাই বেবিকে রেখে গেলেও আর কোনো প্রবলেম নেই, কারণ আমার বাচ্চা আম্মুর কাছে অনেক ভালো থাকে। তো আমি আর আমার আপু চলে আসলাম একটু বিউটি পার্লারে, বিউটি সেলুনে। এখানে এসে কিছু ফেসিয়াল করব, হেয়ার স্পা করব, আইব্রো করব, কারণ এতদিন টাইমই পাইনি, যেমন ছিলাম তেমনের মধ্যেই মেকআপ করেছি। তো এখানে কিছু সার্ভিস নিব, আর যেহেতু কালকে তালতো ভাইয়ের রিসিপশন, তো ওখানের জন্য তো একটু বেটার লাগতেই হবে। বাসায় এসে দেখি আমি পাকিস্তান থেকে যে ড্রেসটা অর্ডার করেছি তানিয়ার বিয়েতে পরার জন্য, সেটাও চলে এসেছে। এটা একটা Pakistanioutfit, Qalamkar থেকে নিয়েছি, যেটা Bangladeshi একটা পেজ থেকে নিলাম। ওরা অরিজিনাল Pakistanidress সেল করে আর কি। আর ইউএস থেকে আসার সময় যেহেতু এত বেশি স্পেস ছিল না, তো এটা বেশ সুন্দর। আম্মু বাচ্চাদের জন্য অনেক চকলেট এনেছে, ইভেন তানিয়ার বিয়েতেও ডালা সাজানোর জন্য অনেক চকলেট নিয়ে এসেছে, আর আত্মীয় স্বজন মোটামুটি সবাইকে দেওয়ার জন্য। আর আমার আপুর বাচ্চারা আর কিছু লাইক করে না, ওরা শুধু ক্যান্ডিজ লাইক করে, ওখান থেকে কর্নফ্লেক্স, এগুলাই ওদের বছর চলে যায়। ওর বাবা আনে, আমরা আনি। তো এই তো ওরা দেখে খুবই এক্সাইটেড। ওরা আর অন্য কিছু খুললে ওগুলা নিয়ে এত বেশি এক্সাইটমেন্ট দেখায় না, যতটুকু ওদের জন্য ক্যান্ডি, কর্নফ্লেক্স, পপকর্ন এগুলো আনলে এক্সাইটমেন্টটা দেখায়।
এটা তোমার,
তুমি লাইক করো কর্নফ্লেক্স, এটা তোমার।
একটার ভিতরে একটা আছে।
না, একটাই পেটা।
আর এগুলো কি?
11টা মনে হয়।
পপকর্ন, পপকর্ন।
11টা।
এ পাশে আমি কিছু সাইড করে রাখছিলাম তানিয়ার শ্বশুরবাড়িতে ডালা সাজানোর জন্য কোন কোন চকলেটগুলো দিব। পড়বে। চকলেটটা দেখাও তোমার, দেখি। তুমি খুলো তোমারটা।
I love you.
আর তোমারটা
তোমারটা দেখাও, দেখাও।
কিভাবে খাইতে দেখি। ওয়াও, অনেক মজা। এটা ছোট্ট একটা Vlog আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ অনেকেই বেশি বড় Vlog পছন্দ করে না। অনেকে আবার আমাকে কমেন্টে লিখে যে একটু ভ্লগগুলো বড় করার জন্য। তো আমি চেষ্টা করছি, কিন্তু আমার এডিট করতে গিয়ে না ভ্লগগুলো ছোট হয়ে যায়, আর ছোট ভ্লগগুলোর ভিউ ভালো আসে, যেটা আপনারাও জানেন।